দর্শক, আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ আরেকটি জরিপ পরিচালনা করেছেন বাংলাদেশের অন্যতম একটি জনপ্রিয় পত্রিকা দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তর এর আগেও একটি জরিপ চালিয়েছিলেন, কিন্তু নতুন করে তারা আরেকটি জরিপ পরিচালনা করেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে কোন দল ক্ষমতায় যাবে। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্রতিজ্ঞাবদ্ধ সেটা হয়তো হয়ে যাবে, কিন্তু এটা নিয়েও একটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। বিশেষ করে বাংলাদেশে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে বা আরেকটা ওয়ান ইলেভেন সরকার গঠন হবে, এই ব্যাপার নিয়ে একটা ধোঁয়াশা কিন্তু রয়েছে। ইতিমধ্যে কিন্তু সেনাপ্রধান দেখেছেন যে গতকালকে তিনি প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করেছেন, আজকে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ সাক্ষাৎ করেছেন, তারপরে চুপ্পুর সাথে সাক্ষাৎ করেছেন। এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু অনেক ধোঁয়াশা রয়েছে রাজনীতির মাঠে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এইটা থেকে এক বিন্দু পরিমাণও নড়েননি। ইতিমধ্যে সেই আঙ্গিকে কাজও করে যাচ্ছেন প্রতিনিয়ত তারা। ইতিমধ্যে রাজনৈতিক অঙ্গনে বেশ কিছু পরিবর্তন আমরা লক্ষ্য করছি। বিশেষ করে নুরুল হক নূরকে সেনাবাহিনী যেভাবে পিটিয়েছে এর উপর ভিত্তি করে কিন্তু অনেক কিছু রাজনৈতিক মাঠে ঘটবে বলে অনেকেই ধারণা করছেন। তো সেই প্রসঙ্গে না যাই, যুগান্তর যে জরিপটি পরিচালনা করেছেন এখানে বলা হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে কোন দল ক্ষমতায় যাবে। ইতিমধ্যে সেখানে তারা রেখেছেন জামাতে ইসলাম, বিএনপি, এনসিপি এবং ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টিকেও। তো অবিশ্বাস্যভাবে হলেও এই জরিপেও কিন্তু জামাতে ইসলাম এগিয়ে রয়েছেন, ছেষট্টি পার্সেন্ট ভোট পেয়েছেন তারা। এছাড়া বিএনপি পেয়েছেন একুশ পার্সেন্ট, এনসিপি পেয়েছেন তেরো পার্সেন্ট, আর ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্সেন্ট বাকি কয়েকটা আসন পেয়েছেন। আসলে অনলাইন জরিপগুলোতে আমরা লক্ষ্য করছি একটা জিনিস, যে সেখানে জামাতে ইসলাম ব্যাপকভাবে জয়লাভ করছে, কিন্তু সরাসরি যেই জরিপগুলো মাঠ পর্যায় থেকে করা হচ্ছে সেই জরিপগুলোতে আবার ভিন্ন রকম চিত্র দেখা যাচ্ছে। কিছু কিছু জায়গায় দেখা যায় সেই জায়গাগুলোতে বিএনপি এগিয়ে থাকে, আবার কিছু জায়গায় দেখা যায় জামাতে ইসলাম এগিয়ে থাকে। তবে রাজনৈতিক বিশ্লেষক বাংলাদেশে যারা রয়েছে এরা কিন্তু প্রচুর জামাত বিরোধী কথাবার্তা বলছে। তারা কিন্তু সবসময় বলে আসছে, যেমন ডক্টর জাহেদ, তারপরে নুরুল কবির, এরকম তারা কিন্তু প্রতিনিয়ত বলছেন যে জামাত ইসলামের আগে ভোট ছিল দশ শতাংশ, এখন তারা সর্বোচ্চ পনেরো থেকে বিশ শতাংশ ভোট পাবে। আমি ব্যক্তিগতভাবেও মনে করি যে জামাত ইসলামের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, কিন্তু জামাত ইসলাম এবার তারা ক্ষমতায় যেতে পারবে না। ভবিষ্যতে হয়তো তারা ক্ষমতায় গেলে যেতেও পারে। তবে এইবার জামাত ইসলাম ভালো একটা আসন পাবে বলে আমরা ধারণা করছি। জামাত ইসলাম সর্বোচ্চ পঞ্চাশ থেকে সত্তরটি আসনের মধ্যে পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমার মনে হয় এটা। এখন বাকি বাদ আসলে ভোট হলেই বোঝা যাবে যে তারা আসলে কতগুলো আসন পাবে। জামাত ইসলামের যে জনপ্রিয়তা আমরা দেখছি এটা কি আসলে শুধু অনলাইন কেন্দ্রিক নাকি বাস্তবেও তাদের জনপ্রিয়তা বেড়েছে? তবে সেনাবাহিনী যে কাজকর্ম করছে এতে করে কিন্তু একটা সংশয় বাংলাদেশে রয়ে যাচ্ছে। আসলে সেনাবাহিনীর যে ভূমিকা এতে করে কিন্তু নিরপেক্ষ নির্বাচন হবে কি হবে না এটা নিয়েও কিন্তু ব্যাপক প্রশ্ন রয়েছে। তো দর্শক, যাই হোক, আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে হোক এবং গ্রহণযোগ্যমূলক অংশগ্রহণমূলক নির্বাচন হোক। তো এখন দেখার অপেক্ষায় এই পরিস্থিতি সর্বশেষ কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।